আমি কি রূপবানের গান গাইতেছি?
আমি বিশ্বাস করি না।
ছায়া ছবির গান গাইতেছি? আধুনিক গান গাইতেছি? কলমে কলমে মিল না হইলে হায় হায় না।
চাচা হেনা কোথায়?
চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আমি বিশ্বাস করি না। চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
চাচা বাড়িঘর তো সাজানো কেন?
চাচা এখানে তো বিড়ির প্যাকেট সাজানো কেন?
আচ্ছা, এই হেনাটা কেডা? এটা কেমনে হারাইছে?
চাচা বাড়ি ঘর দুয়ার এত সাজানো কেন?
চাচা হেনা কোথায়? চাচি হেনা কোথায়?
হেনা কাপড় দোয়।
চাচা হেনা কোথায়? চাচা আর বাড়ি ঘর এরকম সাজানো কেন?
চাচা হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে না? আচ্ছা আমরা এত মাতাল জাতি কেন? আমি বুঝি না। কিতা এটা কি রে ভাই, এটা কি? আমরা এত মাতাল কেন, কোন দিন হলাম বুঝলাম না। আচ্ছা আমার জন্মেরও আগে হয়তো বা একটা মুভি রিলিজ হয়েছে প্রেমের সমাধির নাম, ব্যাস ভালো কথা, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো সেটার কি এমন আছে এর ভেতরে যেটা নিয়ে আমাদেরকে মানে মাতলামি করতে হবে এখন? আসলে আপনি যে সোশ্যাল মিডিয়াতে এখন ঢুকবেন শুধু হেনা কোথায়, এটা হলো ভাইরে, তোমাদের কি কোনো আর কোনো কাজ নেই? তুমি যদি মুসলিম হয়ে থাকো তাহলে তোমার পাঁচবার আনুষ্ঠানিকতা আছে, ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, আবার এশায়। তাহলে এর মধ্যে তোমাকে কাজও করতে হবে। তো সেই ফাঁকে তুমি এইটা কখন করো বুঝি না। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা কোরআনে বলেছে মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। তো সেখানে আমরা কি নিয়ে পড়ে আছি? আমরা কি আল্লাহর সামনে দাঁড়াবো না? আল্লাহ তাআলার সামনে আমাদেরকে হিসাব দিতে হবে না? তখন আমরা কি বলবো? আল্লাহ তাআলা সবাইকে সঠিকটা বুঝে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।